11 নভেম্বর চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি ঘোষণা হওয়ার কথা ছিল, কিন্তু তা হয়নি। ফলে পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি হবে কিনা তা নিয়ে ধোঁয়াশা এখনও রয়েছে। ভারত স্পষ্ট জানিয়ে দিয়েছে পাকিস্তান খেলতে যাবে না। এর মধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফির একটি প্রোমো প্রকাশ করেছে আইসিসি। সেখানে আয়োজক দেশ হিসেবে পাকিস্তানের নাম লেখা। তবে কি ভারতের আপত্তির পরেও পাকিস্তানে হতে চলেছে এই প্রতিযোগিতা? আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি যে প্রোমো প্রকাশ করেছে সেখানে পুরুষ ও মহিলাদের প্রতিযোগিতার কথা বলা হয়েছে। পুরুষদের প্রতিযোগিতায় 8টি দল খেলবে, একদিনের ম্যাচ হবে। মহিলাদের প্রতিযোগিতা খেলবে 6টি দল, সেই প্রতিযোগিতা হবে টি-20 ফরম্যাটে। সেখানে দেখানো হয়েছে 2025 সালে পুরুষদের চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ পাকিস্তান। তবে কি আইসিসি ঘোষণা করে দিল যে পাকিস্তানে এই প্রতিযোগিতা হবে? তার মধ্যে একটি সংশয় রয়েছে, কারণ সেখানে বলা হয়েছে 8টি দেশ খেলবে। ভারত সাফ জানিয়ে দিয়েছে পাকিস্তানে তারা খেলতে যাবে না। সেক্ষেত্রে পাকিস্তানে প্রতিযোগিতা হলে 8টি দেশ কিভাবে খেলবে? বর্তমান পরিস্থিতি আরও জটিল, তার সমাধানের চেষ্টা করছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ামক সংস্থা আইসিসি।